হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে উইন্টার স্পেশাল একটা দারুণ স্বাদের পালং শাকের রেসিপি শেয়ার করছি। আজকে আমি যে পালং শাকের রেসিপিটা বানাচ্ছি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ, আর এটা আপনারা রুটি ভাত দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকে এই পালং শাকের রেসিপি বানানোর জন্য এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজারে বেশ কচি কচি সুন্দর পালং শাক উঠে গেছে। আর এখানে আমার রয়েছে এক কাপ মুসুর ডাল। তো প্রথমেই আমি পালং শাকটাকে একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। আর পালং শাকটাকে আমি ভালো করে কিন্তু ধুয়েও নিয়েছি, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বালি থাকে। আর এখানে এই যে একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা মতো একটু জলে ভিজিয়ে রেখে দেব। এখন এই মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার জন্য এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। আর এই ডালটাকে কিন্তু একটু অল্প জলেই সেদ্ধ করতে হবে। আরও একটু জল দিলাম, তবে জলের পরিমাণ আপনারা বুঝে দেবেন, কারণ এই ডালটাকে একটু শুকনো শুকনো করে আমাদের সেদ্ধ করতে হবে। আর ডালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছি। দেখুন, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ডালটা আমাদের বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটাকে কিন্তু এইভাবে সেদ্ধ করতে হবে, একবারে যেন পুরোপুরি গলে না যায়, একটু সেদ্ধ হবে অথচ ডালের শেপ ঠিক থাকবে এরকমভাবে। আর এদিকে অন্য একটা পাত্রে আমি দিয়ে দিলাম এই ধুয়ে রাখা পালং শাক। এখন আমাদেরকে এই পালং শাকটাকেও ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো অল্প পরিমাণে একটু লবণ। শীতের শুরুতে বাজারে কিন্তু বিভিন্ন ধরনের শীতকালীন সবজি উঠে গেছে। আর শীতকালীন সবজির মধ্যে পালং শাক কিন্তু খুবই প্রিয় আমাদের সবারই। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা চেরা রসুন দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যাতে পালং শাকটা আমাদের ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি 5 মিনিট মতো ঢেকে দিলাম। 5 মিনিট মতো হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, শাকটা কিন্তু অনেকটাই বেশ কমে গেছে আর এই পালং শাকটা থেকে বেশ কিছুটা জলও বেরিয়েছে। শাকটা আমাদের বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর সবজির মধ্যে পালং শাক কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা সবজি, তো এটা আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তো এখন আমি এই শাকটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আপনারা রান্নাটা একটু সর্ষের তেলে করার চেষ্টা করবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচানো পেঁয়াজ আর কয়েকটা রসুন। এখন এই পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে আমি একটু ভেজে নেব।
আমরা তো পালং শাক দিয়ে অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, তো আপনারা অবশ্যই কিন্তু আমার আজকের এই রেসিপিটা একদিন ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। তো দেখুন, এই পেঁয়াজটাকে আমি একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমাদের হালকা বাদামি রং করে ভাজাও হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণ কিন্তু খুবই কম লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। যেহেতু আমি শাকটা সেদ্ধ করার সময় বা ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। এবারে সব ইনগ্রেডিয়েন্টস ভালো করে আবারও একটু মিক্সড করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডালটা। দেখুন, ডালটা কিন্তু আমি একটু শুকনো শুকনো করে সিদ্ধ করেছি, এটা কিন্তু আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এখন এই ডালটাকে এই সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গরম ভাত বা রুটি দুয়ের সাথেই কিন্তু আমার আজকের এই পালং শাকের রেসিপিটা জাস্ট অসাধারণ খেতে লাগে। এবারে এর মধ্যে সিদ্ধ করে রাখা এই পালং শাকটা দিয়ে দিলাম। আবারও সব উপকরণ এইভাবে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই সেম রেসিপিটা অন্য কোনো ডাল দিয়েও করতে পারেন, যেমন মুগ ডাল দিয়েও করতে পারেন বা মটরের ডাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প পরিমাণে একটু চিনি। আপনারা যে যেমন পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এটাতে অ্যাড করবেন, তবে খুব বেশি মিষ্টি নয়, মিষ্টিটা দিলে একটু স্বাদের ব্যালেন্স হয়, খেতে বেশ ভালো লাগে। তো এখন এটাকে আমি আবারও প্রায় 5 থেকে 7 মিনিট মতো হতে দিয়েছি। দেখুন, এটা কিন্তু আমাদের একদম শুকনো শুকনো হয়ে গেছে আর আমাদের এই পালং শাকের রেসিপিটা কিন্তু একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখলেন তো আমাদের আজকের এই রেসিপিটা বানানো কত সহজ। আমাদের ঘরে থাকা উপকরণেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের আজকের এই পালং শাকের রেসিপি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।